অনেকে মনে করেছেন বিএনপি কখন ক্ষমতায় যাবে, আবার কখন এই একত্রিশ দফা, এটি অলীক মনে হয়েছে। কিন্তু জহরি জহর চেনে। তারেক রহমান জানতেন বাংলাদেশে এই অবৈধ সরকার বেশি দিন টিকবেন না, কারণ তিনি তিল তিল করে সংগঠন তৈরি করেছেন। আল্লাহ এক সময় ফয়সালা দেবেই, সেই ফয়সালার জন্য হয়তো অপেক্ষা করতে হবে, হয়তো পরিশ্রম করতে হবে। সেটা বিশ বছর হতে পারে, দু বছর হতে পারে, দুদিন হতে পারে। কিন্তু আমরা দেখেছি দুই বছরের মাথায় কারা এত লুট করেছে। এই মঠবাড়ে আসা যেত না, আপনার সন্তানকে কিশোর গ্যাং বানানো হয়েছে, আপনার ছাত্রকে কিশোর গ্যাং বানানো হয়েছে, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে, মাদক তুলে দেওয়া হয়েছে। একটা জাতিকে শেষ করতে হলে যে কয়টি প্রতিষ্ঠান ধ্বংস করতে হয় তার অন্যতম হলো শিক্ষা। আল্লাহর রহমতে শিক্ষা ব্যবস্থাকে এমন ভাবে ধ্বংস করেছে যা মাথা তুলে দাঁড়াতে অনেক সময় লাগবে। পাঠ্যপুস্তকে আমরা দেখেছি শরীফকে শরীফা বানাতে উৎসাহিত করেছে। ভালো করে পড়ে দেখবেন যে শরীফকে শরীফা বানানো হয়েছে, বানাতে উৎসাহিত করা হয়েছে। এমন ভাবে পাঠ্যপুস্তক তৈরি করা হয়েছে, কেউ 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 আস্তাগফিরুল্লাহ এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে নামটি, যে কথাটি মুখ থেকে উচ্চারণ করা যায় না, এমন এমন পর্যায়ে মানুষকে নিয়ে যাওয়া হয়েছে যা আল্লাহর ফয়সালার জন্য ত্বরান্বিত করেছে। আমরা জানি পাঁচ বছরের যে বাজেট, সেই বাজেটের সমমান প্রায় পঁচিশ লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে এই সরকার। এই লুটেরা যেমন মঠবাড়িয়ায় লুট করেছে, সারা বাংলাদেশেই একই চিত্র। লুটের পাহাড় করেছে, লুটের নেশায় মত্ত হয়ে যেমন কানাডায় বাড়ি করেছে, বেগমপাড়ায় বাড়ি করেছে, সুইস ব্যাংক সমৃদ্ধ করেছে, আর লুট সকল সেক্টরে প্রতিষ্ঠানিক করেছে। নিজেরা লুট করেছে এবং সকল সেক্টরে যাতে লুট করা যায় তার ব্যবস্থা করে দিয়েছে। এ কারণে অনেকে হাস্যরস করে বলে শেখ হাসিনা অনেক গণতান্ত্রিক, নিজে যেমন লুট করেছে, নিজের দলের লোকদেরও লুট করতে সাহায্য করেছে, অর্থাৎ বেশ ভালো গণতান্ত্রিক মানুষ। আমরা এই নষ্ট রাজনীতি থেকে উঠতে চাই। দেশনায়ক তারেক রহমান স্পষ্ট আকারে উচ্চারণ করেছেন, পাঁচ তারিখের পরিবর্তন কোন চেয়ার পরিবর্তন নয়, গুণগত পরিবর্তন করতে চাই। এই গুণগত পরিবর্তনটি কি? আমরা একত্রিশ দফায় তা নিয়ে এসেছি। আমরা বলেছি, তারেক রহমান বলেছে, দ্বিকক্ষ বিশ্ব পার্লামেন্ট। বাংলাদেশের বুদ্ধিজীবী, বাংলাদেশের কৃষিজীবী অথবা বিভিন্ন সেক্টরে যে সমস্ত জ্ঞানী মানুষ রয়েছে তাদের উচ্চ কক্ষে আসন দিয়ে বাংলাদেশ বিনির্মাণে সহায়তা করা।